রাহুল তোর ভালোবাসা কি হলো আমার ভালোবাসা এই সুমিত তুই তো জানিস রে আমার শুধু দুটো ভালোবাসা একটা তুই আর একটা ফুটবল কিন্তু তুই যে সকালে বলছিলি সেসব তো মজা শুধু মজা একটু শুনুন এক মিনিট হ্যাঁ হ্যাঁ দাদু একটা কথা আমি বুঝতে পারছি না এত পয়সা খরচা করে পূজার বিয়ে দিচ্ছেন টাকা পেলেন কোথায়

হ্যাঁ চল এই চল চল ওখানে ডাকছে ওকে নিয়ে অ্যা তোর বিয়ে দেব আরে ওই মেয়েটা তো কার কথা বলছিস আরে লুচি ওই মেয়েটা আমরা যখন গোয়াই গেছিলাম তখন হোটেলে এ আমি দেখেছিলাম আমি জানি এই মেয়েটার সঙ্গে এটা ছেলেরা ফেয়ার আছে কী বলছিস আরে ঠিকই বলছি আমি নিজের চোখে দেখেছি ঠিকই তো তাহলে কাকাবাবুকে আমাদের সব কথা খুলে বলা দরকার হ্যাঁ কি করছিস বিয়ের মণ্ডপে অন্তত মেয়েটার কথা একবার ভাব দেখ আমরা বর পক্ষ আমরা পাত্রের বন্ধু ও সারা জীবনের প্রশ্ন সেটা আগে আমাদের দেখা উচিত ঠিক আছে আমি এক্ষুনি আসছি আরে শোন কাকাবাবু আপনার সঙ্গে একটু কথা আছে কি কথা আসুন না বলছি হ্যাঁ চলো কি ব্যাপার না না কাকাবাবু কিছু হয়নি কিছু হয়নি মানে কাকাবাবুকে যা বললি বলছিলি বল না মানে কাকা বাবু আমি বলছিলাম কি ওই দেখি মা হাতটা দাও হাত দে দে দাঁড়ান পরুষ মশাই একটু অপেক্ষা করুন কি হয়েছে আদিনাথ বাবু আপনার নাতনি সম্বন্ধে আমার কিছু কথা আছে নাতনি সম্পর্কে কি কথা আপনার নাতনি চরিত্রে ঠিক নেই রায় বাবু আপনি আমার নাতনির ভাবি শ্বশুর অন্য কেউ এ কথা বললেন অন্য সবাই বলছে অন্য সবাই মানে এরা সবাই কি বলছো তোমরা আপনার নাতনির প্রেমিক আছে ফুটবল টিমের ক্যাপ্টেন গোয়াবার একসাথে বেড়াতে গিয়েছিল কি বাজে কথা বলছেন আপনি দাদু আমি বলছি এগুলো ওদের চাল পদ নেবার জন্য এ সমস্ত নাটকগুলো করছে নাটক আমরা করছি না নাটক আপনারা করছেন কি বললেন আপনি হ্যাঁ রায়বাবু আমার মনে হচ্ছে আমাদের একটা কোথাও ভুল হচ্ছে আমি আমার নাতনিকে চিনি ও কোনোদিন দিন গোয়ায় যায়নি যদি যায়নি তো নিজের মুখে সে কথা বলছে না কেন দিদিভাই অগ্নিকে সাক্ষী একে বিয়ে হওয়ার আগে তোকে একবার অগ্নি পরীক্ষা দিতে হবে আমি বিশ্বাস করি তুই কখনো নিচে কথা বলিস না তুই নিজের মুখে এদের সবার সামনে বলে দে যে তুই দিন গোহাইতে আসনি বল দিদি ভাই বল দিদি ভাই বল বল দিদি ভাই বল দিদি ভাই বল বল চুপ করে থাকিস নি বল আমি গোয়ায় গিয়েছিলাম দাদু কিন্তু ওই ফুটবল ক্যাপ্টেনের সাথে আমার কোনো সম্পর্ক নেই আমি তার নাম পর্যন্ত জানি না মিথ্যা কথা বলবেন না আপনার বয়ফ্রেন্ড নিজে আমাদেরকে বলেছে যে আপনি তার শ্বাস জীবন ভালোবাসা ছি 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 একজন সাথে রাত কাটানো আর আরেকজন সাথে বিয়ে রাজীব চল চল ভালোই হয়েছে সিঁদুর পড়াবার আগে সব জানতে পারা গেছে এগুলো সব করে ফেল চলো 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 যাবেন না আমার কথা শুনুন রায় বাবু রায় প্লিজ আমার কথা শুনুন যাবেন না রায় বাবু দয়া করুন আর জোর করতে যাবেন না রায় বাবু রায় বাবু আমার কথা শুনুন দয়া করে যাবেন না রায় বাবু Dah tu, kicu voltah bena, kicu voltah bena, kicu ba. Umku, umku. Dah tu, dah tu, dah tu.